আসসালামু আলাইকুম, welcome back to my channel ak amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত এমসিকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে। আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় এক গুণের যে এমসিকিউগুলো পড়তে হবে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য, আজকের সেই এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব প্রশ্ন এবং উত্তর সহ। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং টিচার আছেন, তারা এই এমসিকিউগুলো বারবার তাদেরকে প্র্যাকটিস করাবেন, যাতে তারা সহজেই বৃত্তি পরীক্ষায় যে অংশগ্রহণ করবে সেখানে যাতে সহজেই তারা প্রশ্নগুলো আনসার করতে পারে। এক অধ্যায়ের যে এমসিকিউগুলো পড়তে হবে আজকে সকল এমসিকিউর প্রশ্ন এবং আনসার সহ এই ভিডিওতে আলোচনা করব। ধারাবাহিকভাবে প্রত্যেকটি অধ্যায়ের এমসিকিউ আপনাদের সাথে শেয়ার করব। সেই এমসিকিউ ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন প্রথমে এক নম্বরে রয়েছে একশো তেইশ ইন্টু একশো দশ সমান ফাঁকা গড়ে কোন সংখ্যাটি বসবে। এখানে চারটি অপশন দেওয়া থাকবে, একটি অপশন সঠিক, সেটি হচ্ছে খ। দুই নম্বর হচ্ছে দুই অঙ্কের কোনো সংখ্যা দ্বারা দুইশোকে গুণ করলে গুণফল উনিশ হাজার আটশো হবে, সঠিক অপশন হচ্ছে ক। একটি দোকানে তিরিশটি সাইকেল আছে, একটি সাইকেলের মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। যদি দোকানদারের সবগুলো সাইকেল বিক্রি করেন তাহলে তিনি কত টাকা পাবেন? সঠিক অপশন হচ্ছে ক। চার নম্বর হচ্ছে চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা একশো ইন্টু নিরানব্বই এর সমান হবে, সঠিক অপশন হচ্ছে ক। পাঁচ হাজার ইন্টু আটশো ইকুয়াল ফাঁকা ঘর মানে খালি ঘরে কোন সংখ্যাটি বসবে, মানে দুইটা গুণ করার পর যে সংখ্যাটি হবে সেটি হবে বড় গ। এরপর ছয় নম্বর আছে এক হাজার একশো বারোকে নিরানব্বই দ্বারা গুণ করলে কত হবে? সঠিক অপশন হচ্ছে গ। সাত নম্বর হচ্ছে গুণ্য সাতশো চৌত্রিশ এবং গুণক দুইশত ছাপ্পান্ন হলে গুণফল কত? সঠিক অপশন হচ্ছে ক। আট নম্বর হচ্ছে গুণ্য নয়শো নব্বই গুণক চব্বিশ এবং গুণফল তেইশ হাজার সাতশো ষাট হলে নিচের কোনটি সঠিক? সঠিক অপশন হচ্ছে খ। নয় নম্বর, এক ব্যক্তির দৈনিক আয় একশো নব্বই টাকা হলে এক সপ্তাহে তার আয় কত? সঠিক অপশন হচ্ছে খ। একটি টেবিলের মূল্য দুইশত সরি আটশো পঁচিশ টাকা হলে দশটি টেবিলের মূল্য কত? সঠিক অপশন হচ্ছে গ। তিরিশ জন শিক্ষার্থী পনেরো টাকা করে চাঁদা দিলে মোট কত টাকা জমা হবে? সঠিক অপশন হচ্ছে গ, চারশত পঞ্চাশ। এরপর বারো নম্বর হচ্ছে নয়শত নয়শত নিরানব্বই ইন্টু নিরানব্বই ইকুয়াল নয় হাজার আটানব্বই হাজার নয়শো এক, এখানে নিরানব্বইকে কি বলা হয়? সঠিক অপশন হচ্ছে খ। তেরো নম্বর, সুমি এক এক ডজন পেন্সিল কিনতে চায়, প্রত্যেক পেন্সিলের দাম পেন্সিল সংখ্যার সমান হলে মোট কত টাকা লাগবে? সঠিক অপশন হচ্ছে গ একশো চুয়াল্লিশ। এক ব্যক্তির দৈনিক আয় একশো পঞ্চাশ টাকা হলে তার মাসিক আয় কত? সঠিক অপশন হচ্ছে খ। পনেরো নম্বর, একটি সাইকেলের দাম নয় হাজার আটশো পঞ্চাশ টাকা, এরূপ একশোটি সাইকেলের দাম কত? সঠিক অপশন হচ্ছে ক। ষোলো নম্বর ষোলো নম্বর হচ্ছে তিনশত সাতান্ন ইন্টু উনতিরিশ ইকুয়াল দশ হাজার তিনশো তিপ্পান্ন, এখানে গুণ্য কত? সঠিক অপশন হচ্ছে গ। এরপর সতেরো নম্বর, নয়শো নিরানব্বইকে নব্বই দ্বারা গুণ করলে গুণফল কত হবে? সঠিক অপশন হচ্ছে ক। আঠারো নম্বর আঠারো নম্বর হচ্ছে তিন হাজার দুইশো একাত্তর ইন্টু চারশো বিশ ইকুয়াল কত? সঠিক অপশন হচ্ছে ক। উনিশ নম্বর, মানিকের কাছে পাঁচশো বায়ান্ন টাকা আছে, মিজানের কাছে মানিকের দশ গুণ টাকা আছে, মিজানের কত টাকা আছে? সঠিক অপশন হচ্ছে গ। একটি স্কুলে পাঁচশো জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেকে একশো বিশ টাকা চাঁদা দিলে মোট চাঁদার পরিমাণ কত হলো? সঠিক অপশন হচ্ছে গ। পাঁচশো আটত্রিশ এবং পঁচিশ এর গুণফল কোনটি? সঠিক অপশন হচ্ছে খ তেরো হাজার চারশো পঞ্চাশ। প্রতি রিমে পাঁচশোটা কাগজ থাকলে ওইরূপ তিনশো পঁচিশ রিমে কতটা কাগজ থাকবে? সঠিক অপশন হচ্ছে ক এক লাখ বাষট্টি হাজার পাঁচশো। তেইশ নম্বর, একটি বইয়ের চারশো উনচল্লিশটি পৃষ্ঠা আছে, ওইরূপ দুইশো তিনটি বইয়ে কয়টি পৃষ্ঠা আছে? সঠিক অপশন হচ্ছে খ উনানব্বই হাজার একশত সতেরো। চব্বিশ নম্বর, একটি ক্যালকুলেটরের দাম সাতশো সত্তর টাকা, ওইরূপ এক ডজন ক্যালকুলেটরের দাম, সঠিক অপশন হচ্ছে ঘ নয়শো নয় হাজার দুইশো চল্লিশ টাকা। এরপর পঁচিশ নাম্বার, একটি চাউলের গুদামে সাত হাজার দুইশো বাষট্টিটি চালের বস্তা আছে, ওইরূপ একশো একাত্তরটি গুদামে কতটি চালের বস্তা আছে? সঠিক অপশন হচ্ছে ক। এরপর ছাব্বিশ নম্বর হচ্ছে এক হাজার দুই ইন্টু নিরানব্বই ইকুয়াল কত? সঠিক অপশন হচ্ছে খ নিরানব্বই হাজার একশো আটানব্বই। সাতাশ নম্বর, একটি টেবিলের মূল্য পাঁচশো টাকা, এরূপ দুইশো একষট্টিটি টেবিলের মূল্য কত? সঠিক অপশন হচ্ছে গ আঠাশ নাম্বার, গুণ্যকে গুণক দ্বারা গুণ করলে কি পাওয়া যায়? গুণফল। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? গুণ্য। নিচের কোন সংখ্যা দ্বারা গুণ করা হয়? গুণক। নিচের কোনটি সঠিক সূত্র? এখানে চারটি সূত্র দেওয়া হয়েছে, সূত্র সঠিক অপশন হচ্ছে গ, গুণ্য ইন্টু গুণক ইকুয়াল গুণফল। বত্রিশ নম্বর, গুণ করার সময় বড় সংখ্যাটিকে কি ধরা হয়? সঠিক অপশন হচ্ছে ক, গুণ্য। এই ছিল প্রথম অধ্যায়ের যে গুণ অধ্যায়ের যে এমসিকিউ গুলো বৃত্তি পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য যে এমসিকিউ গুলো পড়তে হবে, আজকে সকল এমসিকিউ এবং প্রশ্ন আনসার সহ আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, এই এমসিকিউ গুলো ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করাবেন, যাতে তাদের বৃত্তি পরীক্ষায় সহজে তাদের প্রশ্নগুলো কমন পড়ে। এবং আমি ধারাবাহিকভাবে গণিত বইয়ের সকল অধ্যায়ের আলাদা আলাদাভাবে এমসিকিউ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর যারা সকল এমসিকিউর শিটটি পিডিএফ নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই এমসিকিউর পিডিএফ ফাইলটি নিতে পারবেন। আর আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।